পরেরটায় আমি নেক্সটটায় চলে যাচ্ছি। কি লাভ আছে ভারতের সাথে চায়নার এই রকম দুর্যোগ মুহূর্ত কি ধরনের কাজ হতে পারে? আমি এ উদ্দেশ্যে আপনাদেরকে দুই তিনটা হাদিস শোনাই দেই, তাহলে আপনাদের মন মানসিকতার মজবুত হবে ইনশাআল্লাহ। আসেন, আন আবি আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী বলেছেন, শোনো দুনিয়ার মানুষেরা, একটা চরম বিপর্যয় আসবে তামাম দুনিয়া জুড়ে, তামাম দুনিয়া জুড়ে বিপর্যয় আসবে। আর সেই বিপর্যয়ের মধ্যে এমন একটা অবস্থা হবে। আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাবুল হিন্দি মিনাস সিন। শুনতেছেন না আপনারা? খরাবুল হিন্দি মিনাস সিন, সিন দ্বারা ভারত খণ্ড বিখণ্ড বিভক্ত টুকরা টুকরা হবে। আমার দিকে তাকান, মুসলমান হলে তাকাতে হবে, মোমেন হলে বুঝতে হবে। আমার দেশের দুঃখজনকভাবে ভারতে মুসলমানদেরকে হত্যা করে, নির্যাতন করে, আর আমার দেশের কিছু লোকেরা বলে, জ্ঞান পাপী যারা, বলে ওটা ভারতের অভ্যন্তরীণ ব্যাপার, আমাদের কিছু এ ব্যাপারে নাক গলানোর দরকার নাই। এটা ভারতের অভ্যন্তরীণ বিষয় নয়, কারণ সেখানে তারা মার খাচ্ছে কেবল মুসলমান হওয়ার কারণে। একজন মুসলিম হিসেবে আমি চুপ থাকতে পারি না, প্রতিবাদ করা আমার ইমানের দাবি, ঠিক কিনা? যদি এটাই হয়, যদি এটাই হয় তাহলে মায়ানমার রোহিঙ্গাদেরকে আমরা আশ্রয় দিলাম কেন? একদিকে তারা মুসলিম আর একদিকে তারা ছিলেন অত্যাচারিত, ঠিক কিনা বলেন? তো সেইখানে আমরা দরদ দেখাইয়া আমরা বলতে পারলাম যে হ্যাঁ, আমরা চুপ থাকতে পারি না, তাদের জন্য আমাদের কিছু করা দরকার। আর এখন ভারতের মধ্যে মারতেছে, আপনি কিছু মনে না করেন, এর মানে হচ্ছে দাদা এই জন্য দাদাগিরি কুলাবে না, দাদা ভে শেষ হয়ে যাবে, একদিন ইসলামের বিজয় হবে। আমি জামাল উদ্দিন বাঁচি আর মরি সেটা বড় বিষয় নয়, আমার নবীর হাদিস অবশ্যই সত্য হবে, ঠিক কিনা? আল্লাহর নবী বলেছেন খরাবুল হিন্দি মিন সিন, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আমি কক্ষসীন কালেও আপনাদেরকে মিথ্যা কথা শোনাতে পারবো না। ওই দাদা হুজুর কেবলার কাহিনী, সাপের কাহিনী, কিংবা এই বগের কাহিনী, কেশ্বর কাহিনী, ওই বক্কর চক্কর কথা আমি বলতে পারবো না। হাদিসে যা আছে, কোরআনে যা আছে তা শুনিয়ে যাব, আর এর উপর আমাদের আমল করতে হবে, ঠিক কিনা বলেন?
এক নম্বর, আল্লাহর নবী কোনোদিন চীনে যান নাই। কথা বলেন, নবী চীনে গেছেন? হিন্দুস্তানে আসছে, কিন্তু নবী বলেছেন কি, খরাবুল হিন্দি মিন চীন, চীন দ্বারা ভারত কি হবে? অতএব আমি ভারত সরকারকে বলবো, আমার এই কথা ইথারে ভাসিয়ে দিন, রেকর্ড করে নিন, সম্ভব হলে মিডিয়ায় ছড়িয়ে দিন। আমি সরকারকে বলছি, ভারত সরকারকে, মুসলমানরা আপনাদের শত্রু না, মুসলমানরা তোমাদেরকে কিলাইবে না, সেই চিন্তা বাদ দাও। তোমাকে কিলাইবে যে, তোমাকে যে কাটবে, সেজন্য আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে সাড়ে চোদ্দশো বছর আগে জানাই দিয়ে গেছে। চীনের সাথে ভৌগোলিক দ্বন্দ্ব আছে, রাজনৈতিক দ্বন্দ্ব আছে, এখন ধর্মীয় দ্বন্দ্বটা বাঁচবে। কারণ রাজনৈতিক এবং ভৌগোলিক দ্বন্দ্বের কারণে এখনো পর্যন্ত চীন ভারত যুদ্ধ হয় নাই, কিন্তু ধর্মীয় কারণে হবে। হবে কেন? তার কারণ করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার ফলে লক্ষ লক্ষ মানুষ এখন ইসলামের দিকে ধাবিত হয়ে, গতকালকে যে শুয়ারের গোস্ত খাইতো, আজকে সে নামাজে সেজদায় পড়ে গেছে। ইসলামের মধ্যে তারা শান্তি খুঁজে পাচ্ছে। মনে রাখবেন, এমনি করে করে আমার বিশ্বাস টোটাল জনগোষ্ঠীর বড় একটি অংশ ইসলামের দিকে আসবে। এরপরে ওখানের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী যদি সরাসরি নাও আসে, তারপরেও ইসলামের দিকে ধাবিত হতে বাধ্য হবে। কারণ ইসলাম না থাকলে চীন থাকবে না। ফলে চীনকে আল্লাহ কবুল করেছেন ইসলামের জন্য। আর যখনই দেখবে যে কাশ্মীরে মুসলমানদের ইজ্জত নষ্ট করে, বোনদেরকে ধর্ষণ করছে, শিশুদেরকে হত্যা করছে, যুবকদেরকে ব্ল্যাকমেইল করছে, কিডন্যাপ করে তাদেরকে কেটে কেটে টুকরা টুকরা করছে, তাদেরকে গুম করে হত্যা করছে, এই দৃশ্য যখন দেখবে, একদিকে ভৌগোলিক কারণ, রাজনৈতিক কারণ, অপরদিকে আসবে ধর্মীয় অনুভূতি, সব মিলে মুনাফিকদের মতো বলবে না যেটা ভারতের অভ্যন্তরীণ ব্যাপার, এটা কেবল মুনাফিক এবং দুর্বলরা বলতে পারে। চায়না এই কথা বলবে না, তখন চায়না সরকারের মুখ থেকে বেরোবে, যদি ভারতে একজন নারীর ইজ্জত লুণ্ঠন করো, একটা শিশুকে গুম করো, হত্যা করো, একটা যুবকের গায়ে বুলেট ছোড়ো, তাহলে আমাদের মিসাইল তোমাদের ভারতকে খান খান করে দিবে। পরের হাদিসে যাই, দেখি কি আছে। কিতাবুল ফিতান, নাসাই শরীফের হাদিস, হাদিস নম্বর এগারোশো বাইশ। আল্লাহর নবী বলেছেন, সাহাবীর নাম বর্ণনাকারী সাহাবীর নাম নোমান ইবনে হাম্মাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীর নাম কি? আন-নু'মান ইবনে হাম্মাদ রাদিয়াল্লাহু আনহু قال قال النبي صلى الله عليه وسلم يغزو قوم من أمة الهند فيفتح الله عليهم فيأتون بملوك الهند مغللين।
শুনুন, কান খাড়া করে শুনুন, এতগুলো ওয়াজ শোনার দরকার নাই। কিন্তু নোমান ইবনে হাম্মাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়াকজু কওমুম মিন উম্মতি আল হিন্দা, হিন্দুস্তানে আমার উম্মতের একটা দল যুদ্ধ করবে। বলেন মারহাবা, আরো জোরে বলো। হিন্দুস্তানে কি হবে? আমার উম্মতের একটা দল। ফায়াফতাহুল্লাহু আলাইহিম, আল্লাহ নবী বলেন আমার এই উম্মতদেরকে আল্লাহ রব্বুল আলামিন বিজয় দান করবেন। কে বলছেন? আরো জোরে। আল্লাহ নবী বলেছেন, আপনাদের বিশ্বাস হয় কিনা? Ninety nine percent আল্লাহ নবী বলেছেন অবশ্যই হবে, ঠিক কিনা গো? নবী হিন্দুস্থানে জানে, তাহলে চীন দ্বারা আক্রান্ত হবে ভারত, খান খান করে ফেলবে, ঠেকাইতে পারবা না, ঠেকাইতে পারবা না, বহুত ফাজলামি হয়ে গেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন ফায়াফতাহুল্লাহু আলাইহিম, আমার এই উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করবেন হিন্দুদের উপরে, মুশরিকদের উপরে। ফায়াতুনা বিমুলুকিল হিন্দি মুগাল্লালিন, আল্লাহর নবী বলেন এরপর ওই যে বিভিন্ন প্রজাতন্ত্রের যে বাদশাগুলো আছে, অঙ্গরাজ্যে যেই প্রেসিডেন্টগুলো থাকবে, মুশরিক শাসকরা থাকবে, তাদেরকে মোগাল্লাল, তিনটা অর্থ মিনে মোগাল্লাল হয়। এক নম্বর হলো চোখটা থাকবে বান্দা কালো কাপড় দিয়া, কি দিয়া? কালো কাপড় দিয়ে চোখ বাঁধা, পিছনে থাকবে হাত বাঁধা, কোমরের মধ্যে থাকবে শিকল বাঁধা, এইটারে আরবিতে বলে মোগাল্লাল। এমন করে করে নিয়ে আসবে, এনে এনে ইসলামী রাষ্ট্রের শাসকের কাছে এর হস্তান্তর করা হবে। আমার ভাইরা, এই যে ভারত ভাগ হবে, সেই কথার জন্য আমি আরবি একটু বিশ্লেষণ করে দেই। এখানে মুলকুন অর্থ এক বচন, আর মুলুক মানে বহু বচন। মুলুক কয় বচন আর মুলকুন এক বচন। মোগাল্লাল মানে একজনকে বান্ধে আনবে, আর মোগাল মোগাল্লালিন মানে কি? অনেককে বান্ধে আনবে, অনেককে বেঁধে আনবে। তাহলে বোঝা যায় যদি ভারত ভাগ না হইতো তাহলে হাদিসের এবারত নবী বলতেন ফাইয়াতিল মালিকিল হিন্দি মোগাল্লালান, মোগাল্লালান, ভারতের সরকার প্রধানকে, রাষ্ট্রপ্রধানকে বেঁধে নিয়ে আসবে। তাহলে একজন হইতো ফাইয়াতিল মালিকিল হিন্দি মোগাল্লালান, কিন্তু এখানে বলছে মুলুকিল হিন্দি মোগাল্লালিন। তাহলে বোঝা যায় ভারত কি হচ্ছে? ভাগ হচ্ছে। ইতিমধ্যে দুইজনের উদ্ধৃতি আমি দিই। রাহুল গান্ধী, এই ছেলেটার মেধা আছে, রাজনৈতিক প্রজ্ঞা আছে, এ তো চা বিক্রি করে আসে নাই, ও রাজ পরিবারের সন্তান, ঠিক কিনা বলেন? সে বলেছে যে ভারত আর ঐক্য রাখা সম্ভব হবে না, ভারত ভাগ হয়েই যাচ্ছে।
মনমোহন সিং, এই সিং বলেছে ভারত শুধুমাত্র ধর্মীয় দ্বন্দ্বের কারণে, একগুঁয়ে হিন্দুদের কারণেই ভারত ভাগ হতে বাধ্য। ভারত তো খণ্ড বিখণ্ড হচ্ছে সেদিন যেই দিন বাবরি মসজিদ ভেঙেছে এই নরেন্দ্র মোদীর গোষ্ঠীরা, ঠিক কিনা বলেন? সেই দিন কি ঘটলো? তরতর করে একটা টাকরা যুবক উঠে গেল মসজিদের মিনারে, সর্বোচ্চ চূড়ায় হনুমানের পতাকা টানালো, মসজিদ ভেঙে টুকরা টুকরা করলো, ভিতরে আগুন দিয়ে কোরআনগুলো জ্বালিয়ে দিল। মসজিদ ভাঙো নাই, তোমার রাষ্ট্র ক্ষমতা ভেঙেছ, কোরআনে আগুন দাও নাই, তোদের কপালে আগুন লাগিয়েছ, ঠিক কিনা বলেন? আমি আজ যে কিছু কথা বলে যাই, আমানত রেখে গেলাম, এই অনুযায়ী কাজ করতে হবে। পারবেন? সবাই বলেন পারবেন? বাংলাদেশের বিভিন্ন মসজিদে ইস্কান নামের একটি সংগঠন হামলা দেওয়া শুরু করেছে। বাংলাদেশের সর্বোচ্চ প্রশাসনিক জায়গাগুলোতে, ম্যাক্সিমাম জায়গাগুলোতে হিন্দুদেরকে বসিয়েছেন এই সরকার, ঠিক কিনা বলেন? উচিত হয় নাই, উচিত হয় নাই, উচিত হয় নাই, উচিত হয় নাই কেন?